আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। rangpur riders যখন প্রথম লেগে অর্থাৎ চট্টগ্রাম পর্বের যে ম্যাচটা ছিল সেই ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে যখন হেরে যায় তখন rangpur riders তাদের ফেসবুক পেজ থেকে একটা পোস্ট করে, সেটা হচ্ছে পচা শামুকে পা কেটেছে বলে একটা পোস্ট করে এবং দুর্বার রাজশাহী দলটাকে নিয়ে কিন্তু তারা এক প্রকার মানে ছোট করে একটা পোস্ট করে। কিন্তু আজকের জয়ের পরে rangpur riders আসলে কি বলবে, এবং যে দলটা এবারের টুর্নামেন্টে অর্থাৎ চলমান bpl দুই হাজার পঁচিশে ব্যাক টু ব্যাক আটটা ম্যাচ জিতেছে এবং তাদের global T twenty super league যদি ধরি তাহলে ব্যাক টু ব্যাক তারা এগারোটা ম্যাচ জিতেছে এবং এরপরে চট্টগ্রাম পর্বের শেষ ম্যাচে rangpur riders এবং দুর্বার রাজশাহীর মধ্যকার যে ম্যাচ, সেই ম্যাচে দুর্বার রাজশাহীর কাছে rangpur riders প্রথম ম্যাচটা হেরে যায় এবং এরপরে সেকেন্ড লেগ ঢাকাতে আজকে bpl এর চৌত্রিশতম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে আজকের ম্যাচটাও কিন্তু rangpur riders হেরে গেছে। এবং আমি খুবই মানে একটু ওয়েট করব যে দুর্বার রাজশাহীর যে জয়টা এবং এই জয়ের পরে rangpur riders তাদের ফেসবুক পেজে আজকে কি লিখবে। ভাই একটা কথা হচ্ছে কি, যখন আপনি টি টোয়েন্টি ম্যাচ খেলতে নামবেন তখন ওই দিনে যে দলটা ভালো খেলবে সেই দলটা ফেভারিট। টি টোয়েন্টিতে কখনো কোনো দল ফেভারিট থাকে না এবং সেটা আজকের ম্যাচের মাধ্যমে কিন্তু প্রমাণ হয়ে গেল। কিন্তু যদিও এই ম্যাচটা কিন্তু হারার একটা সম্মুখীন বা হারার একটা সংখ্যা কিন্তু ছিল, কেমনে সেটা হচ্ছে লাস্ট ওভারে যখন পঁচিশ রান দরকার হয় তখন জিসান আলমকে বলটা দেওয়া হয়, কিন্তু হাতে কিন্তু অনেকগুলো অপশন ছিল এবং খুবই এক্সপিরিয়েন্স সম্পন্ন যে বলার ছিল এবং সেই সাথে ইয়াংস্টার কিছু বলার ছিল এবং এরই সাথে একজন পেস মিডিয়াম বলার ছিল, তিনি হচ্ছেন সাব্বির হোসাইন। তাকেও কিন্তু চাইলে ক্যাপ্টেন তাসকিন আহমেদ দিতে পারতো, কিন্তু তরুণ তুর্কি জিসান আলমের জিসান আলমের উপরে কিন্তু সেই ভরসাটা রেখেছিল এবং প্রথম দুইটা বলে যখন বাউন্ডারি আসলো তারপরে তাসকিন বারবার বলছিল যে রিল্যাক্স রিল্যাক্স। সো এই যে রিল্যাক্স এবং কাম কাম অ্যান্ড কুল ভাবে যে ম্যাচটা ফিনিশ করলো জিসান আলম এবং দুর্বার রাজশাহী একমাত্র দল যারা চলমান bpl এ রংপুরকে দুইটা লেগে তারা হারিয়েছে। এবং rangpur riders আজকে কি বলবো, আজকে কি পচা শামুকে পা কেটেছে এই ধরনের একটা উক্তি তারা বলবে? ভাই দেখেন, rangpur riders যে দলটা চলমান bpl এ অন্য অন্য যে দলগুলো আছে তাদের থেকে অনেক হাইলি একটা দল, তাদের দলের প্লেয়ার এবং তাদের দলের যে সবকিছু অনেক ভালো এবং তাদের দলের বিদেশি একজন কোচ আছে, তিনি হচ্ছেন বিশ্বমানের কোচ এবং তাদের দলের যে ফরেন ক্রিকেটার আছে এটাও কিন্তু আসলে দুর্দান্ত এবং দলটাও কিন্তু দুর্দান্ত। কিন্তু সেই দলটা দুর্বার রাজশাহীর কাছে টানা দুইটা ম্যাচ হেরে গেল। এটা একটু আপনার কাছে সারপ্রাইজিং লাগছে না? কিন্তু আমি ভাই মোটেও সারপ্রাইজিং হচ্ছি না, কারণ দুর্বার রাজশাহী তাদের বোলিং লাইন আপ সবসময়ের জন্য শক্তিশালী ছিল, শুধুমাত্র তাদের ব্যাটিং লাইন আপ খুব একটা ভালো ছিল না। এই এবং দুর্বার রাজশাহী আজকে দিয়ে তারা এগারোটা ম্যাচ খেলে, ওই এগারোটা ম্যাচের ভিতরে প্রত্যেকটা ম্যাচে তারা কিন্তু বোলিং ডিপার্টমেন্টে মোটামুটি ভালো বল করেছে। সেখানে তাসকিন আহমেদের কথা বলেন অথবা বাকি যারা আছে রায়ান বার্লের কথা বলেন, এরা কিন্তু স্পেশালি অনেক ভালো বল করেছে। এবং আজকের যে ম্যাচটা, এই ম্যাচটা কিন্তু আসলে নাও হতে পারতো এবং bpl ইতিহাসের প্রথম একটা ম্যাচ যে ম্যাচে শুধুমাত্র দেশিদের নিয়ে একটা গড়া দল এবং দেশিদের নিয়ে একটা একাদশ গড়া দল, সেই দলটা নিয়ে কিন্তু দুর্বার রাজশাহী তারা মাঠে নেমেছে। এবং এই ম্যাচটা শুরু হওয়ার আগে অনেক ধরনের গুঞ্জন ছিল যে দুর্বার রাজশাহী আদৌ মাঠে নামতে পারবে কিনা এবং বিদেশের ক্রিকেটার তারা স্ট্রাইক করেছে, তারা ম্যাচ বয়কট করেছে এবং তারা টিম হোটেল থেকে মাঠ পর্যন্ত আসেনি। শেষ পর্যন্ত ফারুক আহমেদ তিনি নিজে কথা বলেছেন, তারপরে কিন্তু বিদেশি ক্রিকেটার এরা কিন্তু তাদের স্ট্রাইকটা বন্ধ করেনি। সো শেষ পর্যন্ত বাংলাদেশি প্লেয়ারদেরকে নিয়ে রংপুর রাইডার্সের মতো এত দুর্বার একটা, মানে দুর্বার বলছি বলতে অনেক শক্তিশালী একটা দলকে তারা হারিয়েছে দুইটা লেগে। Can you imagine that যে দুর্বার রাজশাহী এই সফলতার পিছনে সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হচ্ছে তাসকিন আহমেদের ক্যাপ্টেন্সি এবং সেই সাথে প্লেয়ারদের মধ্যে যে একটা কনফিডেন্স যে আমরা পারবো, এই পারবো যে একটা কনফিডেন্স, সেই কনফিডেন্স কিন্তু দুর্বার রাজশাহী আসলে রংপুরকে দুইটা লেগে হারিয়েছে। এবং আজকের জয়ের মাধ্যমে দুর্বার রাজশাহী কিন্তু অনেকটাই তাদের যে প্লে অফের যে একটা পজিশন, শেষ চারে যাওয়া, সেটা কিন্তু অনেকটাই প্রায় নিশ্চিত করে ফেলেছে। এবং শেষের দিকে যে দলগুলো আছে সেটা কিন্তু খুব একটা শক্তিশালী দল না, সেখানে সিলেটের সাথে একটা ম্যাচ আছে এবং সেই ম্যাচটা যদি তারা জিততে পারে তাহলে দুর্বার রাজশাহী কিন্তু শেষ চারে কোয়ালিফাই করবে। এবং আজকের যে ম্যাচটা ভাই, লাস্টের দিকে যখন স্পেশালি লাস্ট ওভারে যখন প্রথম দুইটা বলে সাইফুদ্দিন তিনি ছক্কা হাঁকালেন, এরপরে যখন ইকুয়েশন চার বলে তেরো রান, এরপরে কিন্তু আসলে আমি নিজে অনেক বেশি টেনশন করতেছিলাম এবং অনেক বেশি মানে একটু টেন্স কাজ করতেছিল যে এই ম্যাচটাও কি বের হয়ে যাবে কিনা। কারণ আমরা সবাই জানি যে এই ইতিমধ্যে rangpur riders তারা ছাব্বিশ রান অলরেডি আরেকবার একটা ম্যাচে তারা চেঞ্জ করেছে এবং সেখানে তাদের একটা এক্সপিরিয়েন্স আছে এবং তাদের ওয়েল একটা কোচিং স্টাফ আছে এবং সেই সাথে সাইফুদ্দিন তিনি যে মাপের ব্যাটসম্যান, তিনি ভালো ফিনিশিং করতে পারে। সো এই সময় এসে কিন্তু একটু হলেও নার্ভ হারিয়ে ফেলেছিলাম, কিন্তু তাসকিন আহমেদ দলের ভিতরে এবং প্লেয়ারদের ভিতরে যে একটা কনফিডেন্স সবসময় দিচ্ছিলেন যে রিল্যাক্স রিল্যাক্স। সো এই যে একটা অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে প্লেয়ারদেরকে খুবই বুস্ট আপ করা এবং কাম অ্যান্ড কুল থাকার যে একটা প্রচেষ্টা মাঠের ভিতরে, সেটা কিন্তু আসলে দুর্বার রাজশাহীর আজকের জয়ের মূল মন্ত্র। এবং আজকের জয়ের মাধ্যমে দুর্বার রাজশাহী তারা কিন্তু শেষ চারে কোয়ালিফাই করে ফেলবে এমনটা কিন্তু এখন বলা যেতেই পারে। এবং যে দলটাকে নিয়ে টুর্নামেন্টের শুরু থেকে আজকে পর্যন্ত সবাই ট্রোল করেছে ভাই, এমন কোনো ব্যক্তি নাই যে ট্রোল করেনি যে এইরকম একটা দল দিয়ে আসলে কতটুকু ভালো করতে পারবে। কিন্তু আমি মনে হয় একমাত্র ব্যক্তি ছিলাম যে দুর্বার রাজশাহীকে নিয়ে অনেক স্বপ্ন ছিল এবং যেহেতু দুর্বার রাজশাহীর সাপোর্টার, সরি টু সে আমি রাজশাহীর ছেলে, সো দুর্বার রাজশাহী সাপোর্ট করবো, এটাই নর্মাল একটা বিষয়। সো তাদের দলের যে পেস বোলাররা ছিল সেটা কিন্তু আসলে দুর্দান্ত। আমি অনেকবারই বলেছি যে দুর্বার রাজশাহীর যে দেশি পেস বোলার আছে তারা কিন্তু অনেক বেশি এক্সপিরিয়েন্স সম্পন্ন। যদি স্পিনারদের কথা বলেন সেটাও কিন্তু অনেক বেশি স্পি ও এক্সপিরিয়েন্স সম্পন্ন এবং অনেক দুর্দান্ত। সেখানে সানজামুল ইসলাম বা মুরাদ, হাসান মুরাদের কথা বলেন, যদিও হাসান মুরাদ খুব একটা ম্যাচ খেলার সুযোগ পাননি এবং সেই সাথে আজকের যে ম্যাচে স্পেশালি সেই ম্যাচে মৃত্যুঞ্জয় চৌধুরী তিনি যে বলটা করেছেন, মহর্ষি কন্তর তিনি যে বলটা করেছেন এবং তাসকিন পুরো আসর জুড়ে যে বলটা করেছেন, এখন পর্যন্ত তিনি এগারো ম্যাচে চব্বিশটি উইকেট নিয়েছেন এবং বাংলাদেশের ইতিহাসের bpl এর এবং বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে এবং bpl ইতিহাসের একমাত্র বোলার হিসেবে এক সিজনে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডটা কিন্তু এখন তাসকিন আহমেদের কাছে, এবং তার এখনো আর একটা ম্যাচ বাকি আছে। সো এই ম্যাচটা যদি তাসকিন আহমেদ আরো একটু ভালো করতে পারে তাহলে কিন্তু তার রেকর্ডটা আরো একটু শক্তপোক্ত হবে। এবং সেই সাথে আজকের দিনে যে ম্যাচটা জিতলো দুর্বার রাজশাহী, সেখানে আমি যদি টার্নিং পয়েন্ট হিসাব করি তাহলে আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল সানজামুল ইসলামের উনত্রিশ বলে আঠাশ রানের যে ইনিংসটা, সেইটা কিন্তু আমি টার্নিং পয়েন্ট ধরবো। যদি সানজামুল ইসলাম ওই সময় যদি ওইভাবে ওই ইনিংসটা না খেলতো, এবং সেই সাথে আমি যদি বলি যে আকবর আলী, তিনি যদিও খুব একটা ভালো খেলতে পারেনি, বাট আকবর আলীর বিশ রান এবং সেই সাথে সানজামুলের যে আঠাশ রান, এই টোটাল আটচল্লিশ রানের যে একটা দুইজন মিলে যে ইনিংসটা খেলেছে, এখানেই কিন্তু মূলত দুর্বার রাজশাহী মোটামুটি একটা পুঁজি পায়। এবং এর আগেও bpl ইতিহাসের একমাত্র দল হিসেবে তারা হচ্ছে অষ্টাশি রান করে উননব্বই রানের টার্গেটে তারা কিন্তু ডিফেন্স ডিফেন্ড করেছিল, সেটা হচ্ছে ড্যারেন স্যামির নেতৃত্বে যে দলটা ছিল। এবং এইবারও কিন্তু তারা সেই সেই সেম কাজটাই করলো। এবং আমরা সবাই জানি যে rangpur riders দুর্দান্ত একটা দল, তাদের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং বা তাদের coaching staff, as a captain হিসেবে নুরুল হাসান সোহান, সবাই কিন্তু দুর্দান্ত। কিন্তু এইরকম একটা দলের বিপক্ষে ব্যাক টু ব্যাক দুইটা জয় পাওয়া, এটা কিন্তু মোটেও চারটিখানি কথা না। এবং দুর্বার রাজশাহীকে যারা দুর্বল বলছে তাদের কাছে আমার প্রশ্ন যে আজকের পরে আপনারা কি বলবেন? এবং সবচেয়ে বড় প্রশ্ন, rangpur riders ম্যানেজমেন্ট থেকে এবং রংপুর রাইডার্সের অফিসিয়াল ফেসবুক পেজের যে অ্যাডমিন, তিনি আজকে কি বলবে? পচা শামুকে পা কাটছে নাকি দুর্বার রাজশাহী আসলে দুর্বার গতিতে রংপুরকে উড়িয়ে দিয়েছে, কোনটা? এটা কিন্তু দেখার অপেক্ষায় আমি আছি। এবং সেই সাথে আপনাদের মতামত আমি আশা করছি। আমি জানি যে এই ম্যাচটা নিয়ে অনেক ধরনের অনেক কথাবার্তা হবে এবং দুর্বার রাজশাহী এই দলটাকে নিয়ে মানুষের মধ্যে অনেক প্রত্যাশা ছিল শুরুর দিকে, কিন্তু মাঝখানে এসে তারা কিন্তু সেই প্রত্যাশার জায়গাটা ধরে রাখতে পারেনি। এবং সেই সাথে বেতন কাঠামো এবং প্লেয়ারদের সাথে মালিক পক্ষের দূরত্ব বাড়া, মাঝখানে এসে ক্যাপ্টেন চেঞ্জ করা, ইনামুল হক বিজয়কে বাদ দিয়ে তাসকিনকে ক্যাপ্টেন দেয়া, এই সবকিছু মিলে দুর্বার সেই দলের মধ্যে কিন্তু খুব একটা ভালো সময় যাচ্ছিল না। কিন্তু মাঠের cricket এ তারা কিন্তু দুর্দান্ত এবং দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে এবং শেষ চারে যাওয়ার জন্য তাদের সামনে জাস্ট আর একটা ম্যাচ হাতে বাকি আছে, I think Sylhet বা অন্য কোনো টিমের সাথে, ওই সঠিক জানা নেই। তো এই ম্যাচটা যদি তারা জিততে পারে তাহলে কিন্তু তাদের শেষ চারের যে একটা ইকুয়েশন সেটা কিন্তু একদম কনফার্ম হয়ে যাবে। এবং দুর্বার রাজশাহী শুধুমাত্র বাংলাদেশি প্লেয়ারদেরকে নিয়ে রংপুরের মতো একটা হাই প্রোফাইল টিমকে হারিয়ে দেওয়ার মতো যে একটা সামর্থ্য তারা দেখিয়েছে, ভাই এই জন্য দুর্বার রাজশাহী কিন্তু একটা সেলুট সেলুট পেতেই পারে। এবং সেই সাথে তাসকিন আহমেদ, মৃত্যুঞ্জয় চৌধুরী এবং মহর্ষিক অন্তর সবাই কিন্তু একটা করে সেলুট পেতে পারে। এবং আমি অপেক্ষা করছি রংপুর রাইডার্সের ফেসবুক পেজের অ্যাডমিন আজকে কি লিখবে। সো আপনারা অপেক্ষা করেন এবং চ্যানেলটা যদি ভালো লাগে এবং আমার আলোচনা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।